Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও টিপস নিয়ে। তো আমার এই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এডিটিং ভিডিও, আর এই দিকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নর্মাল ভিডিও। তো নর্মাল ভিডিওটা কিভাবে আপনারা এডিটিং করে আপনারা নন্দনীয় একটা দৃশ্য তৈরি করতে পারবেন। তো এই ভিডিওটা দেখে কোনোভাবে বোঝার উপায় নাই যে এটা কোনো সাধারণ ভিডিও। এটা দেখলে বোঝা যাচ্ছে যে আসলে এটা কোনো একটা ট্যুরে, মনে হবে যেন আমি কোনো এক পাহাড়ের এলাকায় গেছি, যেটা দেখতে আসলেই অনেক সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু একটা নর্মাল জায়গায় ভিডিওটা শুটিং করে এরকম দৃশ্য তুলে ধরতে পারবেন। তো এই কাজটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে।
সিম্পলি এই ভিডিওটা এডিট করার জন্য চলে যাব ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। তো এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, যা সেখানে ক্লিক করব। দেন তারপর যে ভিডিওটা শুটিং করে রেখেছি ওই ভিডিওটা আমি সিলেক্ট করব। তারপর এখানে অ্যাডে ক্লিক করব। দেন তারপর যে কাজটা করব, আমি নর্মালি একটা ভিডিও শুটিং করছি একটা খোলা জায়গায়। তারপর আমার ভিডিওর প্রথম অংশটা আমরা ডিলিট করে দিব। ভিডিও লেয়ারে ক্লিক করব, এখানে দেখতে পাচ্ছেন স্প্লিট, জাস্ট এখানে একটা ক্লিক করব। তারপর প্রথমের অংশটা সিলেক্ট করে ডিলিট করে দেব। তো আমি সাউন্ডটা রিমুভ করে দেই। তো আমাদেরকে এভাবে একটা ভিডিও শুটিং করে নিতে হবে। তো তারপর আমরা বাকি অংশটা এখান থেকে নিয়ে নিব। তারপর শেষে যে ক্যাপকাট লোগোটা আছে এটাকে ডিলিট করে দিব। ব্যাস হয়ে গেছে। তারপর যে কাজটা করব, এখানে দেখতে পাচ্ছেন ওভারলি, জাস্ট ওভারলি একটা ক্লিক করবেন, অ্যাড ওভারলি এখানে একটা ক্লিক করবেন। করার পর ফটোতে ক্লিক করবেন, করার পর ফটোটা সিলেক্ট করবেন, তারপর অ্যাড দেখতে পাচ্ছেন এখানে অ্যাড করে দেবেন। তারপর ফটোটাকে সুন্দরভাবে এখানে বসিয়ে নেবেন। তো সিম্পলি যে কাজটা করবেন, আমার আকাশের ভিডিওটা যে আকাশের স্পেসটা আছে, এই আকাশের স্পেসটা একেবারেই ছোট, যার জন্য আমার এই ভিডিওটার অর্ধেকটা ঢেকে যাচ্ছে। তো আমরা যে কাজটা করব, আমার ভিডিওটাকে একটু নিচের দিকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার কারণ হলো আমার আকাশের স্পেসটা অনেকটা ছোট, যার কারণে এটা আমি করলাম। তো আপনারা ভিডিও করার সময় অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যেন আকাশের স্পেসটা একটু বেশি হয় বা আপনার যে আউট স্পেসটা থাকে এটা একটু বেশি হয়। তো তারপর যে কাজটা করব, ফটোটাকে সিলেক্ট করে ভিডিওর সমান লম্বা করে দিব।
লম্বা করে দেওয়ার পর আমরা যে কাজটা করব, ডাইন দিকে সোয়াইপ করব। করার পর এখানে একটা অপশন খুঁজে নিতে হবে, সেটা হচ্ছে মাস্ক। তো মাস্কে ক্লিক করব। করার পর এখানে একটা ক্লিক করব। তারপর এটাকে নিচের দিকে নামিয়ে তারপর এটাকে হালকা একটু টেনে দিয়ে অ্যাডজাস্ট করে নেব। তারপর টিকমার্ক দিয়ে বেরিয়ে আসব। তো এখন দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু একদম ভালোভাবে হয়ে গেছে। তো এখন যদি আমি ভিডিওটা প্লে করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু এক মিনিটের মধ্যে খুব সহজে রেডি হয়ে গেছে। আপনারা আরও ভালো করে কালার গ্রেডিং করে সুন্দরভাবে ভিডিওটাকে এডিট করবেন, তাহলে ভিডিওটা দেখতে আরও অনেক সুন্দর হবে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। তো ভিডিওটাকে সেভ করার জন্য যে কাজটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন।